মোটামুটি 6 ইঞ্চি করে যখন গ্যাপ থাকবে আপনি আরামে যেতে পারবেন। তারপরেও যদি কোনো জায়গায় এরকম হয় যে আপনি সঠিকভাবে বুঝতে পারতেছেন না, সেক্ষেত্রে দরকার হয় গ্লাস, মানে গেটের গ্লাস নামাইয়া মাথা বের করে দেখে তারপরে পার হবেন, যাতে আপনাদেরও কোনো ক্ষতি না হয়, গাড়িরও কোনো ক্ষতি না হয়, পথিকেরও কোনো সমস্যা না হয়। ঠিক আছে, বুঝছি না গাড়ির মাপ? এবার আসেন সামনের মাপ। রাতুল ভাই, আমাকে কতটুকু দূরে দেখা যায়?
জি।
আচ্ছা, সহজ করে দিই।
অনেকটা দূরেই দেখা যায়।
আপনি যে বসছেন, এই বসার পরে আপনি কতটুকু দেখতে পাচ্ছেন?
জি।
এই যে কলমের মাথা দেখা যাচ্ছে?
না।
দেখা যায় এটা?
না।
এখন আপনি কি বনাট দেখতে পাইতেছেন?
এখনো দেখা যায়।
স্বাভাবিক হয়ে বসেন, আপনার মাজাটা পিছন দিক দিয়ে স্বাভাবিক হয়ে বসে।
বর্ণার।
এই ওয়েপারের পরে এই যে সামনের বনাট, বনাট কি দেখতে পান?
জি।
এতটুকু দেখা যায়?
হুম। দেখা যায়।
হ্যাঁ, আরেকটু নিচে হ্যাঁ, আরেকটু, এখন দেখা যায় না।
হুম। দেখা যায়। দেখা যায়। না, এবারে দেখা যায়।
তাহলে এতটুকু দেখা যায় না?
জি।
তাহলে আপনি যতটুকু দেখতে পাচ্ছেন এখান থেকে মিনিমাম 4 ফিট, কতটুকু?
4 ফিট।
4 ফিট গ্যাপ রাখবেন। তা আপনি যতটুকু দেখতে পাচ্ছেন এর থেকে 4 ফিট গ্যাপ রাখলে আপনার গাড়ির থেকে আরো মোটামুটি 1.5 ফিট অথবা 2 ফিট গ্যাপ থাকবে। একুরেট মাপ হবে না, কারণ আমরা হাইট কেউ 1 ইঞ্চি কম, কেউ 1 ইঞ্চি বেশি, তাই না?
জি।
তাহলে মোটামুটি 1.5-2 ফিট যখন আপনি গ্যাপ রাখবেন গাড়ির থেকে, পথিক চলাচল করতে সুবিধা হবে। বিষয়টা বুঝছি? আর বিশেষ করে ট্রাক, বড় বড় যে গাড়ি আছে, ওই সব গাড়ির মাঝখানে অনেক গ্যাপ রাখবেন, প্রায় 4 ফিট 5 ফিট গ্যাপ রাখবেন।
জি।
কারণ ট্রাক যে গাড়িগুলো আছে, চিনি না আমরা, ট্রাক চিনি না, বড় বড় ট্রাকগুলা, কারণ এই ট্রাকগুলা কিন্তু আপনার গাড়ি ব্যাগে আসে, মাঝে মধ্যে খেয়াল করবেন ব্যাগে আসে, ব্যাগে আসলে আপনার গাড়িতে লেগে যাবে, গ্যাপ রাখবেন, দূরত্ব বজায় রাখবেন। বিষয়টা বুঝছেন? আর জামের ভিতরে যেরকম রিক্সার জাম বাজে না ভাই, সিগন্যালের জাম যেগুলো পড়ে, সিগন্যালের জাম, সিগন্যালের জামে মিনিমাম 1.5 ফিট থেকে 2 ফিট গ্যাপ রাখতে হবে, কারণ পথচারীদের জন্য।
জি।
সিগন্যাল পড়লে পথচারী রাস্তার এপার থেকে ওপার যায়, যায় না? হয় না এরকম? দেখছেন কিনা? এই জন্য 1.5 ফিট থেকে 2 ফিট গ্যাপ রাখবেন, একটা লোক যাতে হাঁটাহাঁটি করতে পারে। ঠিক আছে ইনশাল্লাহ। গাড়ির মাপ বুঝছি না রাতুল ভাই, বুঝছেন?
জি। ইনশাল্লাহ।
পুরা বুঝেন না কোনটা বলেন?
না, এখন বুঝতে পারছি মোটামুটি।
বুঝছেন?
জি।
আচ্ছা, আপনারা বসেন, এক এক করে বসেন। কে বসবে? হ্যাঁ বসেন।
ওই কথা বল।
রাতুল ভাই থেকে তো মনে হয় একটু হাইট ছোট না, একটু শর্ট আছে, মোটামুটি 1-1.5 ইঞ্চি।
<laughs>
তো ভাই আপনি সাইডের মাপটা তো বুঝছেন, একটু ট্রাই করেন তো, দাগ তো দেওয়া আছে, ট্রাই করেন তো, ট্রাই করেন। আমাকে কি দেখা যায়, দাগের ভিতরে না বাইরে?
বরাবর।
বরাবর, তার মানে ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে না? কথা বলেন না কেন? এবার বাইরে, তাই না?
এবার বাইরে,
বাইরে। আচ্ছা, এই যে মাপটা, এটা কিন্তু আমরা স্টিক, কাঠি বা লাঠি দিয়েও দেখাইতে পারতাম বা পাইপ দিয়ে। জাস্ট আমি ব্যক্তি এভাবে দাঁড়াই দেখাচ্ছি কেন, বিষয়টা বুঝতেছে? কারণ রাস্তায় কিন্তু ভাই কোনো কাঠি দিয়ে মাপটা বোঝানো হবে না, ডাইরেক্ট ব্যক্তি দাঁড়ানো থাকবে। একটা মানুষ যখন হাঁটে তার হাত দোলে, হাত দোলে আপনি দেখতেছেন যাইতে পারবেন, কিন্তু জায়গা কম নিছেন, তার হাত দলবে, লুকিং গ্লাসে বাড়ি লাগবে। হ্যাঁ, এই জন্য সবসময় জায়গা একটু বেশি নেবেন, ঠিক আছে? জীবন চলার পথে নিরাপদে চলতে হবে, অন্য সবাইকেও নিরাপদ রাখতে হবে ইনশাল্লাহ। ড্রাইভিং একটা দায়িত্ব। ঠিক ভাই, এবার
এবার বাজে
দাগ বরাবর না বাইরে?
দাগ বরাবর।
ভাই শুনি নাই ভাই, রাতুল ভাই কি বলে?
দাগ বরাবর, দাগ বরাবর আছে।
দাগ বরাবর না বাইরে? দাগ বরাবর, তার মানে ঠিক আছে। হ্যাঁ, তার মানে ডাইন বামের মাপটা বুঝছেন তো ভাই? এবার দাগের বাইরে।
এবার বাইরে, বাইরে।
আচ্ছা, এবার দাগের ভিতরে।
এবার দাগ ভিতরে।
আচ্ছা, তাহলে এই মাপটা আপনি দাগ দেওয়া তো থাকবে না যখন গাড়ি চালাবেন।
না,
এই যে আপনার ডান পাশের ওয়েপারের এই শেষ মাথাটা দেখবেন, এটা নেবেন লাস্ট মাপ। এরপরে চালাইতে চালাইতে এক সময় মুখস্থ টুটুস্থ দুটোটাই হয়ে যাবে ইনশাল্লাহ। আর এদিকে নিবেন এই যে খুঁটি,
খুঁটি বরাবর।
তাইলে আপনার গাড়ি ক্লিয়ারলি যাবে। আর যানজট রাস্তায় আস্তে আস্তে চালাবেন। এবার সামনের মাপটা আসে, দেখা যায়?
হুম
সোজা হয়ে বসেন, মাথা সোজা করে বসেন। দেখা যায়?
হুম,
হ্যাঁ, এবার বনার দেখতেছেন?
দেখা যায়। দেখা যায়,
হ্যাঁ, এবার দেখেন।
দেখা যায়।
আচ্ছা, তাই এটা যদি দেখেন, এই যে দেখছেন পার্থক্য দেখছেন রাতুল ভাই, আপনি কিন্তু এখানে দেখছেন, সে কিন্তু এখানে দেখছে, ওই যে হাইটের কারণে। হ্যাঁ, আচ্ছা, এইবার আপনি যে দেখতেছেন ওইখান থেকে কতটুকু গ্যাপ মনে হচ্ছে? 3-4 ফিট না 4-5 ফিট?
3-4 ফিট, 3-4 ফিট হবো।
3-4 ফিট। তাই 3-4 ফিট এইটা হলো সর্বনিম্ন গ্যাপ। পারলে আরো একটু গ্যাপ রাখবেন, 5-6 ফিট। বিষয়টা বুঝছেন? যখন আপনি চলার পথে চলমান জামের ভিতরে থাকবেন, অবশ্যই গাড়ির পিছনে লেগে লেগে রাখবেন না, একটু গ্যাপ রাখবেন, ঠিক আছে?
গিয়ে একটু করতে হবে।
ট্রাফিক জ্যামের সময় রাস্তা পারাপার হয় পাবলিক, তখন তাতে ওই গ্যাপটা থাকে, ঠিক আছে? আর বড় গাড়ির পিছনে ব্রেক করলে আরো একটু বেশি গ্যাপ রাখবে, যাতে ওই গাড়ি পিছনে আসলেও না লাগে।
না লাগে।
বুঝছি না? বুঝছেন তো সবাই? ইনশাল্লাহ।